এই তো আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে। কাপড়গুলো অবশ্য শুকিয়ে যাবে, কারণ রাতে ধুয়ে রেখেছিলাম, পানিটা অনেকটা ঝরে গেছে। আকাশের অবস্থা তেমন একটা ভালো না। সবজি কি কি আছে দেখি একটু, সবজির অবস্থাগুলো কি সুন্দর। দেখেন কুমড়া ফুলগুলা ফুটেছে, এখানে একটা ফুল গাছ, এই যে পাট শাক, পাট শাকগুলো তোলা হয়ে গেছে। চলেন আরও দেখাই আপনাদের। এই দেখেন অল্পর মাঝে অনেকগুলা কচু শাক, বেগুন, এই দেখেন বেগুনগুলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বৃষ্টি পাইছে না, অনেকটা সুন্দর হয়ে উঠেছে। এই দেখেন এখানে পাট শাকগুলো খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পাওয়াতে এরকম হয়েছে।
এদিকে দেখেন মেলার মাঠটা একদম মেলাটা ভেঙে চুরমার করে দিছে, ইটগুলা তুলে নিচ্ছে। ভেবেছিলাম বাণিজ্য মেলা বসবে আর যাব, কিন্তু আর হলো না। এই তো বৈশাখী মেলাটা বসার পর ভেঙে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আশা করছি সবার অনেক ভালো লাগবে, আর পুরো ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকবেন। যাই হোক, এই তো বাসার পাশে আমি চারিপাশটা একটু ঘুরে দেখলাম। দেখেন আমাদের এখানে চা বাগানগুলো দেখতে বেশ ভালো লাগে, সকালের সময় দৃশ্যটাই অন্যরকম। এই তো কাপড়গুলা দিয়ে আমি একটু ঘরে চলে আসলাম। এই ফুলটা আমি কালকে নিয়েছিলাম, একটু শপিংয়ে গিয়েছিলাম। আমার মেয়ে একটা ওয়াটার বোতল নিয়েছে, আর আমার ভাইজি এবং ভাইপুতের জন্য কিছু খেলনা নিয়ে এলাম। আর এই ফুলটা চোখে পড়লো আমার, কিন্তু দেখতে বেশ ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। আপনাদের কেমন লাগলো? যাই হোক, এদিকে দেখেন আমার সবজিগুলোর কি অবস্থা হয়েছে। 2 দিন আমি অসুস্থ ছিলাম, আর এই অসুস্থর মাঝে আমার মানে সবজিগুলোর কি অবস্থা হয়ে গেছে। এই তো ফ্রিজ থেকে বার করে দেখি শাকগুলো একদম নষ্ট হয়ে গেছে। এই শাকগুলো রান্না করতে পারবো কিনা ভাবতেছি। পরে ভাবলাম শাকের এই আগাগুলা নিয়ে নেওয়া যায়, একটু খুলে দেখি ভিতরটা কিরকম অবস্থা। এরপরে দেখেন এই জালিটা একদম পচে গেছে, মনে হয় ভালো হবে কি না জানি না, একটু কেটে দেখতে হবে, যদি ভালো হয় তারপরে নিব। এই তো ছোলানোর পর আমি কুমড়াটা অনেকটাই ভালো রয়ে গেল। আর শাকগুলো এখন দেখবো কি অবস্থা। দেখেন কুমড়াটা আমি অর্ধেকটা ফেলে দিলাম, ফেলে দিয়ে বাকি অংশগুলো নিয়ে নিলাম, বাকি অংশগুলো ভালো ছিল। মাত্র দুদিন অসুস্থ ছিলাম, তার মাঝে আমি রান্না করতে পারি নাই, যা শর্টকাট মানে ছিল তাই রান্না করেছি। এইদিকে আমার সবজিগুলো একদম নষ্ট হয়ে গেছে। কালকে যেহেতু আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসার পরে আমি কোনো কিছু রান্না করতে পারিনি, যা ছিল তাই দিয়ে আমরা খেয়ে নিয়েছি।
এরপরে বিকাল 3টা থেকে আমার মাথা এত ব্যথা, মাইগ্রেনের ব্যথা তো জানেনই, ধরলে কীরকম ব্যথা, অনেকটা ব্যথা, মাথা ব্যথা। তারপরে আমি আর কোনো কিছু করতে পারিনি। এই তো সকালে আমার মাথা ব্যথাটা অনেকটা কমেছে। এই দেখেন শাকগুলো একদম ফেলে দিচ্ছি, অনেকটা শাক নষ্ট হয়ে গেছে। আর শাক ছাড়া যেহেতু আমার চলে না, তো আমি শাকটা রেখেছিলাম, কিন্তু শাকটা রান্না করা হয় নাই। আর সবজিগুলোর কী দাম, একটু সবজি নষ্ট হলে মনে হয় অনেকটা কষ্ট লাগে। যাই হোক, এরপরে আমি রান্না শেষে এই তো বিকালে একটু বাইর হলাম, আমার মেয়েকে একটু কোচিংয়ে দিয়ে এখন আমি একটু এই তো একটু প্লাস্টিকের দোকানে যাব দুটো ছোট চেয়ার নেওয়ার জন্য। এই তো দুটো ছোট চেয়ার নিলাম। আর আমি একটু টুকিটাকি জিনিসগুলো দেখছিলাম যে কি নেওয়া যায়। পরে আর কোনো কিছু নেওয়া হয়নি, একটা জিনিস আমার মানে মনের মতো হয় নাই। এরপরে চলে যাব একটা পাশের পিজা আছে, পিজাতে একটা ব্রেড নেওয়ার জন্য, আর দেখি কি নেওয়া যায়। আর ভিডিওটি সবার কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।